بسم الله الرحمن الرحيم। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। لا إله إلا الله، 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 إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। পেয়ারে হাজিরিন, পবিত্র জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে এসে বসার তৌফিক দান করেছেন। এই সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মহল্লার মধ্য থেকে বাছাই করে করে আল্লাহ তাআলার ঘরে এসে বসার তৌফিক দান করেছেন। অনেকেই দুনিয়াবি কাজে ব্যস্ত হয়ে আছেন, দুনিয়াকে কিভাবে সুন্দর করা যায়, আখিরাতকে সুন্দর করার কোনো চিন্তা ভাবনা নাই। কিন্তু আল্লাহ আল্লাহ রসুল দুনিয়া সুন্দর করার জন্য বলেন নাই, আখিরাতকে সুন্দর করার জন্য বলেছেন। কিন্তু আমরা দুনিয়াকে কি করে সুন্দর করা যায় সেই ফিকিরে ব্যস্ত থাকি।
রবিউল আউয়াল মাস, এই মাসে আল্লাহ তাআলা তার হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে আগমন করেছিলেন এই মাসে, এবং তাকে এই মাসে দুনিয়া থেকে ওফাতের মাধ্যমে নিয়ে গেছিলেন। এই মাসটি খুব দামি একটি মাস। এই মাসে বিশ্বের সমস্ত ওলামায়ে কেরাম আল্লাহ রসুলের শান নিয়ে কথা বলেন, আল্লাহ রসুলের সিরাত নিয়ে কথা বলেন, বলেন সুবহানাল্লাহ। এই মাসটায় বেশি বেশি কি করা হয়? আল্লাহ রসুলের জীবনী আলোচনা করা হয়। এই জন্য আমাদের সকলের উচিত যারা বাংলা পড়তে পারি আল্লাহ নবীর উপর সিরাত যে জীবনী আছে ওইগুলো কি করা, বেশি বেশি করে পাঠ করা, পড়া। যদি আল্লাহ রসুলের সিরাত পড়া হয় অটোমেটিক আল্লাহ তাআলা তার জিন্দিগি কি করে দেন, পরিবর্তন করে দেন। বলেন সুবহানাল্লাহ। তার আখিরাত মুখী হয়ে যায়, দুনিয়া থেকে তাকে বিমুখ করে আল্লাহ তাআলা আখিরাতমুখী করে দেন। দেখেন এই সম্বন্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সম্বন্ধে স্মরণ করার জন্য আল্লাহ তাআলা কি বলতেছেন, এই সম্বন্ধে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান কাসীরা। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা আমাকে বেশি বেশি করে স্মরণ করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলেন? তোমরা আমাকে বেশি বেশি করে স্মরণ করো। এই স্মরণ করার পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করার জন্য বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা আমার বন্ধুকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো। আল্লাহ তাআলার কথা স্মরণ করতে বলছেন এবং তার হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করার জন্য বলছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা দুনিয়াতে বেশি বেশি স্মরণ করি কাদেরকে? নেতাদেরকে স্মরণ করি। আমি বাড়ি গেছিলাম, আমার এক ভাই দোকানদার, ব্যবসায়িক দোকানদার, তা আমি যাওয়ার পরে আমাকে বলতেছে হুকুর করাইছি, মানে সর্বনাশ যে কি করি, তো বললে বলে কি হুকুর করাইছি। তখন বলতেছে আমাকে যে আমরা জিয়ার সৈনিক, বলে নাউজুবিল্লাহ, এটা তোমার ইমান এখনই শেষ। আমি বললাম ভাই তুমি বলো যে আমি নবীর সৈনিক, আমরা কার সৈনিক বলেন? আমরা হলাম নবীর সৈনিক। এই সে মাস যে মাসে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দুনিয়াতে কি করেছিলেন? আগমন করাইছিলেন। কিন্তু আমি যদি কোনো দুনিয়ার ব্যক্তিকে দিলের ভিতরে মহব্বতে বসাই, আল্লাহ রসুল আল্লাহর চেয়ে বেশি যদি আমি দুনিয়ার মানুষকে অন্তরে মহব্বত করি, ভালোবাসি, তার ইমান আছে বলে? তার ইমান নাই, তার ইমানই নাই। কিন্তু সে জিয়াউর রহমানকে এমন মহব্বত করে, কিন্তু আখিরাতকে সে ধ্বংস করে ফেলতেছে। সে দল করতে পারে, কোনো সমস্যা নাই।
কি করছো কি করছো?
আজান দিচ্ছে যাই হোক, তাহলে দেখেন আমরা বেশি বেশি মহব্বতের প্রকার আল্লাহ রসুলের প্রতি। যদি আল্লাহ নবীর মহব্বত যদি অন্তরে রাখা যায়, সেই সম্বন্ধে আল্লাহ রসুল হাদিসে বলতেছেন কি?